বিসমিল্লাহির রহমানির রহিম। Mijan HD Media, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
দয়াল নবী পড়েন
মাশাআল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একটু মহব্বতের আওয়াজে কণ্ঠটাকে উজাড় করে দিয়া জীবনের গুনাহ মাফ করার জন্য আমার সাথে জিকির করুন ইসমে জাত আল্লাহ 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 জপ মন রে আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 জপ মন রে আল্লাহ করো সাধনা। আল্লাহর নামটি না লইলে, আল্লাহর নামটি না লইলে কলব জিন্দা হবে না। আল্লাহ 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 জপ মন রে আল্লাহ করো সাধনা। আল্লাহ আল্লাহ ইকো কমায় দিলাম। আল্লাহ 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 জপ মন রে আল্লাহ করো সাধনা। জিকির করো মুমিন গণ, জিকিরে মজাইয়া মন। আল্লাহ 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 জিকির করো মুমিন গণ, জিকিরে মজাইয়া মন, জিকিরে হই দিল রোশন, ইমানের সাথে হই মরণ। আল্লাহ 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 জপ মন রে আল্লাহ করো সাধনা। আল্লাহ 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 নবী বিনে আপন কেহ না। I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হও দাসী, আল কোরআনে ঘোষণা দেতা I go মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কমলি ওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ডাকে যে তোর পাগলেরা, শান্তি দে মোর কলিজায়। I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ বলি, দুলিতে সেই ফুলের কলি। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ বলি, দুলিতে সেই ফুলের কলি, কাঁদে নিয়া ভিক্ষার ঝুলি, কান্দে সে গাছের তলায়। I Muhammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। I Muhammad কমলিওয়ালা, আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার বলতে আমার আমি, আমার আর তো কিছু রইল না বাকি। তুমি মুর্শিদ সবই বুইঝা লইও, ও দয়ালো। মারহাবা। কাঁদাও যত, কাঁদবো তত, কাঁদাও তোমার ইচ্ছে মতো গো। হাসি মুখে আমায় কোলে লইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ ও, আছে বাকি দেব বাকি নাই, আমার বলতে আমার আমি, আমার সবই তুমি বুইঝা লইও, ও দয়ালো। মাশাআল্লাহ। নিদান কালে পার করিও, তুমি মুর্শিদ আমায় হইয়া গো, বান্ধব হইয়া আমায় পার করিও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও, ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। মোবাইল 01762277888। এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।